আমাদের কোনো ফ্যামিলির ভিতরে এরকম রোগ মানে মানুষ কোনো সময় বার্ন হয়ে মারা যায় না আর কি। তো আমরা জানি না সেটা কত পার্সেন্ট বার্ন হলে মানুষ কিভাবে কেমনি কি হয়, মানে আমরা মনে করছিলাম ঠিক হইব, কিন্তু মানুষ বলতেছিল যে নাইনটি পার্সেন্ট মানুষ, নাইনটি পার্সেন্ট যাদের পুড়ে তারা জীবনও ঠিক হয় না, তাদের মৃত্যু ইয়া করতে হয়। অনেকে বলতেছে শুধু দোয়া করো তাড়াতাড়ি যাতে মরে যায়। এই কথাগুলা শোনার পরে আর ইয়ে করে না।
ফার্স্টে ওদেরকে কেউ খুঁজে খুঁজে পাইতেছিল না, দুইজনকে চেনা যাওয়ার অবস্থায় ছিল না। একজন আমার ভাইডা নাফিস, ওর পঁচানব্বই পার্সেন্ট শরীর পুড়ে গেছে, আর আমার বোনটা নব্বই পার্সেন্ট।
আমরা চারতলায় যাইয়া খোঁজ পাইলাম যে নাফি পাওয়া গেছে, ওরে এমার্জেন্সি ওয়ার্ডে রাখছে, ওর অবস্থা খারাপ, ওর নাইনটি ফাইভ পার্সেন্ট। তারপরে দৌড়াদৌড়ি করতেছি, চারতলা পাঁচতলা খুঁজতাছি আমার ভাগ্নিটারে, ওরে পাই না, ওরে পাই না পাই না। পরে সাততলায় যাইয়া একজন বললো যে একজন রুগী আসছে, খুবই সিরিয়াস কন্ডিশন। তো পরে আইডেন্টি কার্ড দেখা ওরা বললো যে নাজিয়া। তো পরে যখন ওরা সবাই বললো যে ভিতরে যে ইনশিওর করলো যে এটা ওর আইডি কার্ড, তারপরে আমি বুঝতে পারছি যে এটা আমার ভাগ্নি।
সাততলায় ইমার্জেন্সিতে আইসিইউতে নিয়ে রাখছে। আমি একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় থাকার পর দেখি কি ও হাত পা নাড়াইতেছে, হাত পা নাড়া নাড়ানো শুরু করছে আর কি, মানে নাড়াইতেছে, সে টিকতে পারতেছে না আর কি। আমি ডাক্তারকে ডাইকে আনলাম, ডাক্তার এটা দেখলো, দেখে ওর হাত পা মানে এই বেডের সাথে বাইন্ধে দিচ্ছে। পরে বড় ডাক্তাররা যারা ছিল তারা আমাকে এসে বলে ওর তো এটা ওর আর ইয়া ব্যাক করার ইয়া নাই, ওর বাঁচার ইয়াটা শেষ, আমাদের যতটুকু পারার সব করছে, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন। তবে ডাক্তার একটা কথা বললো, আপনারা দোয়া করেন যে ও তাড়াতাড়ি মারা যায়, ওর এই কষ্টটা ও সহ্য করতে পারতেছে না।
ওর খালার সাথে যখন দেখা হয়েছিল ও ওর ভাইয়ের কথা জিজ্ঞাসা করছিল, কারণ ওর ভাই ওরে মানে রিসিভ করতে গেছিল আর কি, ওই যে ওই জায়গায় ওর বোন ছুটি দিছিল, ওর ক্লাস টুতে আবার আগেই ছুটি হয়ে গেছিল, ওর কিছুই হইতো না। ওর বোনরে দেখতে যায় দেখে যে বোন ওখানে ইয়ে অবস্থায়, ওই বোনরে বাঁচাইতে যায় আর কি আগুনে দগ্ধ হইয়া। বলছে যে নাফিস শুধু আমার দেখা দৌড় দিছে, নাহলে নাফিসের কিছু হইতো না, এর দূরই বলছে নাফিস শুধু আমার দেখা দৌড় দিছে, নাহলে ওর কিছু হইতো না, ওই কই ওর কি অবস্থা, এই দূরই জিজ্ঞাসা করছিল।